এবার একটি ঘটনার কালাম, তারপর তোমাদেরকে একটা নিয়ে গজল গাইবো, তারপর আরও আমার ভাইয়েরা আছে নিত্য নতুন গজল শোনাবে, তো শুনতে থাকুন। এবারে যে গজলটি পরিবেশন করছি একটি ঘটনামূলক কালাম, মনোযোগ সহকারে শুনুন। জান্নাতের রমণী জানো আমার নবী নন্দিনী, কেমন ছিলেন তিনি শুনুন তাহার কাহিনী। আমি যখন বলবো জান্নাতের রমণী, তোমরা কি বলবে? আমার নবী নন্দিনী। এখন টাকাও আমার হাতে রেডি, আর এই বাবুজি আর ভাইজানও ওখানে রেডি। এখন যাকে ডাকবে সেই পুরস্কার পাবে, ঠিক আছে? আমি সবার দিকে নজর আছে আমার। তাহলে আমি যখন বলবো জান্নাতের রমণী, তোমরা কি বলবে? আমার নবী নন্দিনী, ঠিক আছে? চলো, জান্নাতের রমণী। এবারে একটু জোর হয়েছে না? হ্যাঁ, এবার একটু জোর হবে, কারণ এতক্ষণ হচ্ছিল 5 টাকা, এবার 8 টাকা হয়েছে, আর 2 টাকা বাকি রয়েছে। চলো, জান্নাতের রমণী, জান্নাতের রমণী, জান্নাতের রমণী, আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী, আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতের রমণী, আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী,
আমার নবী নন্দিনী।
দুবেলা দুমুঠো ঘরে খাবার ছিল না, দুবেলা দুমুঠো ঘরে খাবার ছিল না, তবুও সংসারে, তবুও সংসারে কেমন সুখ দেখো না। জান্নাতের রমণী, আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী,
আমার নবী নন্দিনী।
তাহলে মা ফাতেমার সংসারে দুবেলা দুমুঠো ঠিক মতো খাওয়া হতো না। মা ফাতেমার সংসারে ভালো করে মন দিয়ে শুনবেন আমার মায়েরা, কারণ আপনারা সংসার করছে, বিশেষ করে আমার ভাবিরা, এখনকার ভাবিরা এখন কম্পিউটারের যুগ, বৈজ্ঞানিক যুগ, তো আপনারা একটু মন দিয়ে শুনবেন। আমার চাচিমা যারা আছেন ওনারা একটু মানে পরে শুনলে চলবে, আমার বিশেষ করে ভাবি জানেরা আপনারা একটু খুব মন দিয়ে শুনবেন, কারণ এখন ডিজিটাল যুগ, তো আপনারা একটু বেশি করে মন দিয়ে শুনবেন। আল্লাহ রসুলের বেটি ফাতেমা তানার সাংসারিক জীবনে কেমন ছিলেন? মা ফাতেমার সংসারে দুবেলা দুমুঠো ঠিক মতো ভালো করে খাওয়া হতো না, দুদিন তিন দিন চার দিন পর্যন্ত খাওয়া হতো না, একটু খোরমা একটু পানি খেয়ে তাদের জীবন কাটাতে হতো। তবু হজরতে আলীর সঙ্গে মা ফাতেমার কোনোদিন ঝগড়া ছিল না। কি ছিল না? এই জোরে বলো, কি ছিল না? ঝগড়া ছিল না। কিন্তু আমাদের ঘরে যারা ফাতেমা রয়েছে বাপ, এদের সংসারে যদি এক সপ্তাহ বাজার না থাকে বাপ, কিয়ামত চালু হবে না? হ্যাঁ, মাথা চিবিয়ে খাবে, তারপর সংসারের কাজে হাত দেবে। বলে বিয়ে করার সময় তো খুব বড় বড় বাতেল্লা মেরিলে যে আমার এই ব্যবসা রয়েছে ওই ব্যবসা রয়েছে, আর এখন দেখা যাচ্ছে ঘোড়ার ডিম রয়েছে তোমার। হ্যাঁ, তবে এই দিকের ভাবিগুলো খুব ভালো। আমাদের দিকের ভাবিরা বাপ 3 টাইম মাথা চিবিয়ে খায়, সকালবেলা একবার, দুপুরবেলা একবার, রাত্রে শোবার সময় চিবিয়ে গ্যাসের ট্যাবলেট হিসেবে খায়। বুঝতে পারেননি? আপনারা খুব ভালো, আপনাদের কথা বলছি না, খুব মন দিয়ে শুনুন। জরাজীর্ণ কাপড় থাকতো তার পরনে, জরাজীর্ণ কাপড় থাকতো তার পরনে, তবুও সংসারে, তবুও সংসারে, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে। জরাজীর্ণ কাপড়, জরাজীর্ণ কাপড়, জরাজীর্ণ কাপড় থাকতো তার পরনে, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে। জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরি রমণী
আমার নবী নন্দিনী।
খোদার ভয়ে ভীতু ছিল নবী নন্দিনী, খোদার ভয়ে ভীতু ছিল নবী নন্দিনী। স্বামী সন্তান ছাড়া, স্বামী সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। জোরে হোক না সুবহানাল্লাহ। তাহলে মা ফাতেমা যে কাপড়টা পরতেন হাজারো জায়গায় ছেঁড়া ছিল, খাজুর পাতা দিয়ে সেলাই করে করে পরতেন। এবং মা ফাতেমাকে স্বামী আর সন্তান ছাড়া পৃথিবীর কোনো মানুষ বলতে পারে না ফতেমা লম্বা ছিল না খাটো ছিল, মোটা ছিল না হালকা ছিল, পরিষ্কার ছিল না কালো ছিল, এ কথা মানে পৃথিবীর কোনো মানুষ বলতে পারে না। এবং মা ফাতেমা তিনি যখন মারা যান, স্বামীর হাত দুটো ধরে বলছে, আমার জীবনে যদি ভুল হয়ে থাকে আপনি আমাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দেন, আর আমার দাফন কাফনের ব্যবস্থাটা রাতের অন্ধকারে করবে, আর কোনো আলোর ব্যবস্থা করবে না, আর আমার জানাজাতে কাউকে খবর দেবেন না, কারণ আমি ফতেমা, আমার লাশটা দেখেও কেউ যেন অনুভব না করতে পারে যে ফতেমা কেমন ছিল, লম্বা ছিল না খাটো ছিল, মোটা ছিল না হালকা ছিল, এটাও যেন না কেউ অনুভব করতে পারে। আচ্ছা বলেন দিন, সেই ফতেমা জান্নাতের রমণী হয়েছে, জান্নাতের রানী হয়েছে, আর আজকে আমাদের ঘরে যারা ফতেমা আছে এরা তো যা পর্দা করে এরা জান্নাতে যাবে বলে মনে হয়? হ্যাঁ, আল্লাহর যদি দয়া হয় বা তাহলে জান্নাতে যাবে, আল্লাহর যদি দয়া হয় জান্নাতে যাবে। আরও যদি একটা বিয়ের খবর আসে, আর ওই বিয়েটা যদি রাত্রের বেলা হয়, আমার ভাবি আর বোনেদের মাথায় দুপুরে বাস পড়ে বাপ, বলে এ তো রাত্রের বেলা এত সোনু পাউডার মেখে যাবো, ময়দারাটা মেখে যাবো, আর একটা চিকমিক করে চোখে কি মুখে দিয়ে যায়, বলে তাকাবি নি, এমন জিনিস মেখে যাবো, জোর করে চাইতে হবে আমার পানে, বুঝতে পারেনি? তাহলে এরা বলে এত কায়দা করে সে মানে সেজে গুজে যাবার রাত্রের বেলা আবার তো বাঁশতলায় বিয়ে দেখবে কারা, ঘোড়া ডিম। হ্যাঁ, তো এদিকের ভাবিরা খুব ভালো, বোনেরাও ভালো। এরা যখন রাস্তায় বেরোয় এরা একটা হাঁড়ির কালি মুখে লাগিয়ে যায়, আর একটা চটের বস্তা মুড়িয়ে দিয়ে যায়। এরা খুব ভালো, যাতে কারোর নজর না লেগে যায়। এরা খুব ভালো। কবি বলছে দেখুন কত সুন্দর ভাষায় বলছে দেখুন, মৃত্যুকালে ফাতেমা ডেকে বলে স্বামীকে, মৃত্যুকালে ফাতেমা ডেকে বলে স্বামীকে,
কাউকে না জানিয়ে দাফন, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী।
এবার কিন্তু ফাইনাল হচ্ছে, ঠিক আছে? এবার একদম শেষ, এবার পুরস্কারের পালা। চলো।
বলে কবি আর জান্নাত যদি চাও নারী, বলে কবি আর জান্নাত যদি চাও নারী, স্মরণ করো মা ফাতেমা, স্মরণ করো মা ফাতেমা কেমন ছিল সংসারে, স্মরণ করো মা ফাতেমা কেমন ছিল সংসারে। জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী আমার নবী নন্দিনী, জান্নাতের রমণী।
হচ্ছে না, আরেকটু জোরে।
জান্নাতের রমণী।
দেখেছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, ইনি সব নিজের লোক। আচ্ছা আপনি বলেন দেখি একটু জোরে, না রে তাকবীর। হ্যাঁ, এই এক এক করে দিতে হবে তো, সবাই পরীক্ষা দেয়, ফার্স্ট কি আর সবাই হয়? হ্যাঁ, সবাই কি আর ফার্স্ট হয়? তো যাই হোক, ইনি বুঝতে পারছে না, বুঝতে পারেননি তো? আচ্ছা আমি একবার বলবো আর একবার।
জান্নাতের রমণী।
হ্যাঁ এবার ঠিক আছে। তো যাই হোক, এবার আমি আর একটি গজল গাইবো। ওই।